রাধারানী কে ছিলেন, কি ছিল তার পরিচয়, রাধারানীকে কেন বৃষভানু নন্দিনী বলা হয়, রাধারানী কি শ্রীকৃষ্ণের মামী ছিলেন এবং রাধারানীকে কেন মা বলা হয় না, এই প্রশ্নগুলিরই উত্তর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমত, রাধারানী কে ছিলেন, কি ছিল তার পরিচয়? দেবী রাধিকার অন্যান্য নাম হল রাধা, বৃষভানবী, সর্বেশ্বরী, মহালক্ষ্মী, বৈকুণ্ঠেশ্বরী, মানিনী, মালিনী, বৃন্দাবনেশ্বরী, শ্যামা, কৃষ্ণা, রায়কিশোরী, শ্রীকৃষ্ণাত্মিকা, ব্রজেশ্বরী, বিনোদিনী, বনলক্ষ্মী, গোবিন্দমোহিনী, আরও অনেক। রাধিকা বা রাধারানী হলেন হিন্দু ভারতীয় বৈষ্ণব সম্প্রদায়ের আরাধ্য দেবী মহালক্ষ্মী। বৈষ্ণব ভক্তেরা তাকে বলেন শ্রীমতী। হিন্দু ধর্মের বহু গ্রন্থে বিশেষত শাক্ত সম্প্রদায়রা উত্তর ভারতীয় বৈষ্ণব তত্ত্ববিদ্যা অনুসারে রাধা হলেন পরম সত্তা, শ্রীকৃষ্ণের শাশ্বত সঙ্গী বা তার দিব্যলীলার শক্তি। রাধা ও কৃষ্ণের যুগল মূর্তিকে রাধা কৃষ্ণ রূপে আরাধনা করা হয়। যদিও ভগবানের এই রূপের অনেক প্রাচীন, কিন্তু দ্বাদশ শতাব্দীতে যখন জয়দেব গোস্বামীর সুবিখ্যাত কাব্য গীত গোবিন্দ রচনা করেন, তখন থেকেই দিব্য কৃষ্ণ ও তার পরমা প্রকৃতি রাধার মধ্যেকার দিব্য ও নিত্যপ্রেম সমগ্র ভারতবর্ষে আরও বেশি মূর্ত হয়ে ওঠে। রাধাবল্লভ সম্প্রদায় একটি রাধা কেন্দ্রিক। তাদের ঐতিহ্যে শুধুমাত্র রাধাকেই পরম দেবী হিসাবে পূজা করা হয়। অন্যত্র রাধা বিশেষ করে কৃষ্ণায়িত নিম্বার্ক সম্প্রদায়, পুষ্টিমার্গ ঐতিহ্য স্বামীনারায়ণ সম্প্রদায়, বৈষ্ণব সহজিয়া এবং গৌড়ীয় বৈষ্ণব আন্দোলনের সাথে সম্পর্কিত। এই মতে রাধাকে স্বয়ং কৃষ্ণের নারী রূপ হিসেবেও বর্ণনা করা হয়েছে। দ্বিতীয়ত, রাধাকে বৃষভানু নন্দিনী বলা হয় কেন? বৃষভানু কে? বৃষ অর্থাৎ বিষাদকে বোঝানো হয়েছে, ভানু অর্থ ভঙ্গকে বোঝানো হয়েছে। সুতরাং বৃষভানুর অর্থ যার মন থেকে বিষাদ ভঙ্গ হয়েছে। মানুষের মধ্যে মনের বিষাদ ভঙ্গ হওয়ার পরেই তো মনে মন আনন্দের সৃষ্টি হয়। সেই আনন্দটাকে মনে ধারণ করাটাই হচ্ছে রাধা। অর্থাৎ বিষাদ ভঙ্গ হওয়ার পরে সেই বিষাদের জায়গায় মনে যে আনন্দের আগমন হয়, সেই আনন্দটাকেই ধারণ করাটা হচ্ছে রাধা। শ্রীকৃষ্ণকে সচ্চিদানন্দ কেন বলা হয়? তার মনে কোনো বিষাদ নেই, সুখ দুঃখের অবকাশ নেই। তিনি এক অবস্থায় আনন্দের মধ্যে স্থির থাকেন। তিনি কেবল আনন্দেই বিহার করেন, তাই তার নাম সচ্চিদানন্দ। সেই আনন্দটাই হচ্ছে শ্রীকৃষ্ণের প্রিয় স্থান। যার মনে আনন্দকে ধারণ করেছেন সেখানেই শ্রীকৃষ্ণ বিরাজ করেন। সেই আনন্দই হচ্ছে শ্রীকৃষ্ণ পরমাত্মার নিবাস স্থান। মানুষের দেহে পাঁচটি স্তর আছে। এই পাঁচটি স্তরের মধ্যে কোন স্তরে শ্রীকৃষ্ণ পরমাত্মার অংশ স্বরূপ আত্মার নিবাস স্থান সেটা দেখে নিই।
1 নম্বর অন্নময় কোষ, যাহা অন্ন দ্বারা গঠিত হয়েছে, অর্থাৎ এই স্থূল শরীর। 2 নম্বর প্রাণময় কোষ, এই স্থূল শরীরের ভেতর সূক্ষ্ম শরীর অবস্থিত। 3 নম্বর মনোময় কোষ, এটা প্রাণময় কোষের ভেতর আরও সূক্ষ্মভাবে অবস্থিত। 4 নম্বর বিজ্ঞানময় কোষ, এই মনোময় কোষের ভেতর আরও সূক্ষ্মভাবে অবস্থিত। 5 নম্বর আনন্দময় কোষ, এটা বিজ্ঞানময় কোষের ভেতর আরও সূক্ষ্মভাবে অবস্থিত। এই আনন্দময় কোষের মধ্যে শ্রীকৃষ্ণ পরমাত্মার অংশস্বরূপ আত্মার অবস্থান, অর্থাৎ যেখানে আনন্দ সেখানে সচ্চিদানন্দ, যেখানে রাধা সেখানেই কৃষ্ণ, আর যেখানে রাধা নেই সেখানে শ্রীকৃষ্ণও নেই। এখানে রাধা কোনো নারী নয়, আনন্দের যেহেতু কোনো রূপরেখা নেই। এখানে মানুষকে সহজে বোঝানোর জন্য রাধাকে নারী রূপে কল্পনা করা হয়েছে মাত্র। তৃতীয়ত, রাধারানী কি শ্রীকৃষ্ণের মামি ছিলেন? না, রাধারানী শ্রীকৃষ্ণের মামি না। রাধাকে কেউ বলে শ্রীকৃষ্ণের আহ্লাদিনী শক্তি, আবার কেউ বলে রাসলীলা থেকে রাধা নামটি উৎপত্তি। যদিও রাসলীলায় কোনো রাধা ছিল না। শ্রীমদ্ ভাগবত, বিষ্ণু পুরাণ, হরিবংশ অর্থাৎ যে পুরাণগুলো এখনও পর্যন্ত আদি ও নির্ভুল সংস্করণ পাওয়া যায় তাতে এই ধরনের কেউ ছিলেন না। আর বাকি যে ব্রহ্মবৈবর্ত পুরাণ, পদ্মপুরাণ, এ পুরাণ, ওগুলোর কোনো আদি সংস্করণ পাওয়া যায়নি। যা পাওয়া যায় তা আধুনিক লেখকদের রচিত। রাধাকৃষ্ণ লৌকিক কাহিনীগুলো বড়ু চণ্ডীদাস নামক কবির মাধ্যমে জনপ্রিয়তা পায়, যা ছিল অশ্লীলতার সীমা পেরোনো এক গ্রন্থ। পরম পুরুষ শ্রীকৃষ্ণ পরম ব্রহ্ম, আমরা যে তাকে লৌকিকভাবে প্রেমিক পুরুষ ও তার প্রেমিকা হিসেবে বিভিন্ন চরিত্র দাঁড় করিয়েছি, তার দায়ভার আমাদের ওপরই বর্তায়। আর এজন্যই এসব মিথ্যা প্রেম কাহিনী যেমন নৌকাখণ্ড, দানখণ্ড, বৃন্দাবন খণ্ড, রাধাবিরহ খণ্ড, এসব ওপর ভিত্তি করে যেগুলো গড়ে উঠেছে তার কোনো ভিত্তি নেই। রাধা নামের আর একটা শব্দ হলো রা, শব্দটা রমন থেকে এসেছে। রমন শব্দের অর্থ হলো আনন্দ বর্ধনকারী। ধা শব্দটা ধারণ থেকে, রাধার অর্থে আনন্দকে ধারণ করা, যিনি আনন্দকে ধারণ করে থাকেন তিনিই রাধা। এখানে আনন্দটাকে, এখানে আনন্দটা হলো শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণের আরেক নাম সচ্চিদানন্দ, সচ্চিত আনন্দ। আনন্দ স্বরূপ শ্রীকৃষ্ণকে যিনি মনের মধ্যে ধারণ করে আছেন তিনিই রাধা। চতুর্থত, শ্রীমতী রাধারানীকে কেন মা বলা হয় না? এটা ভক্তদের ভাবের ওপর নির্ভর করে রাধারানীকে কিভাবে সম্বোধন করবে। বিশেষত ব্রজ বৃন্দাবনে বিশেষ করে উচ্চ শ্রেণীর ভক্তরা রাধানুগা বা মাধুর্য রসে ভক্তি করেন, যা ভক্তিরাজ্যের সর্বোচ্চ রস। আর এই রস অনুযায়ী রাধারানী হলেন নিত্য কিশোরী, সেখানে তিনি কৃষ্ণের নিত্য প্রেমিকা। আর ভক্তরা নিজেকে সেই রাধারানীর দাসিকা রূপে ভাবে বা সেবা করেন। তারা কৃষ্ণকে রসিকনগর রূপে সেবা করেন, আর রাধারানী সেই কৃষ্ণের প্রেম প্রদানকারী প্রেমিকা। তো ভক্তরা কৃষ্ণের প্রেম ভক্তি প্রাপ্ত করার জন্য রাধারানীকে অধীশ্বরী রূপে তার আনুগত্যের সেবা করেন। তাই তার রাধারানীকে মা রূপে দেখেন না, তারা তাকে নিত্যকিশোরী রূপে সেবা করেন। আর এটাই জগতে প্রচলিত যে রাধারানী নিত্যকিশোরী, কৃষ্ণের প্রেম প্রদানকারী তার প্রধান প্রিয় সখী। তাই বলে এমন নয় যে রাধারানীকে মা বলা যায় না। আগেই বলেছি এটা ভক্তের ভাবের ওপর নির্ভর করে। কে কী ভাব নিয়ে তার সেবা করবেন এটা তার নিজের ভাব ভক্তির উপর নির্ভর করে। শাস্ত্রে শ্রীকৃষ্ণকে পরম পিতা বলা হয়, অতএব রাধারানীকে পরম মাতা বলেও সম্বোধন করা যায়। যার যা ভাব, যে যেভাবে তাকে ভক্তি করে সেইভাবেই তিনি ভক্তের কাছে প্রকট হন। যে যথা মাম প্রপদন্তে। ব্রহ্মবৈবর্ত পুরাণে রাধারানীকে ব্রহ্মাণ্ড জননী বলা হয়েছে। পদ্মপুরাণে স্বয়ং শিবের উক্তি হল, কৃষ্ণং জগতাং তাতো জগৎমাতা চ রাধিকা। জগৎপিতা কৃষ্ণ এবং রাধারানী হচ্ছেন জগৎমাতা। শ্রী চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে সর্বপালিকা সর্বজগতের মাতা। বেদশাস্ত্রে বলা হয়েছে রাধারানী সমগ্র ব্রহ্মাণ্ডের মা। পার্বতীর কাছে মহাদেব রাধারানীর সহস্রনাম বলতে গিয়ে বলেন, জননী জন্ম শূন্য চ জন্ম মৃত্যু জরাপহা, অর্থাৎ রাধারানী সবার মাতা, প্রকৃতপক্ষে তার কোনো মা নেই, তিনি জন্মশূন্য। আমাদের জন্ম মৃত্যু জরাব্যাধির দুঃখ ক্লেশময় চক্র থেকে তিনি মুক্ত করেন, জন্ম মৃত্যু জরাপহা। মহাদেব বলেছেন শ্রী রাধা নীতিগতির ভীষ্টদা, তিনি নীতি, আমাদের পরম গতি, আমাদের পরম অভীষ্ট প্রদান করেন। কিন্তু যার মস্তিষ্কে রাধারানীর প্রতি মাতৃভক্তি থাকে না সে মূঢ়। তাদের নীতি গতি অভীষ্ট কী ধরনের? রাধারানী পরম কৃপাময়ী, তার কৃপা ছাড়া কৃষ্ণ প্রেম প্রাপ্ত হওয়া যায় না। যেমন এক পিতা তার পুত্রকে খুব স্নেহ করেন, আদর করেন, তেমনি কৃষ্ণও আমাদের পিতার মতন স্নেহ করেন। কিন্তু মায়ের স্নেহ শিশুর ওপর সবথেকে বেশি হয়। যদি শিশু নোংরা থাকে বা মলমূত্র ত্যাগ করে, তখন পিতা তাকে ছেড়ে মাকে ডাকে, আরে একে পরিষ্কার করে দাও। সেই অবস্থায় সবাই শিশুকে ত্যাগ করে, কিন্তু মা শিশুকে কোলে নিয়ে তাকে জল দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সুন্দর করে কাজল টিকা পাউডার নতুন জামা পরিয়ে যখন সবার সামনে নিয়ে আসে, তখন পিতা শুধু নয়, আশেপাশের সবাই বলে, আরে দেখো কি সুন্দর শিশুটা, ওলে বাবালে, আর কোলে তুলে তাকে চুম্বন দিতে থাকে। ঠিক তেমনি আমরা যখন কাম, ক্রোধ, লোভ রূপী এবং পাপ রূপী নোংরা দিয়ে নিজেদের মাখিয়ে ফেলি, তখন কৃষ্ণও আমাদের এই জড়া প্রকৃতিতে ছেড়ে দেন।
তখন পরম কৃপাময়ী করুণাময়ী রাধারানী মায়ের মতো তার কৃপাবাড়ি বা করুণা ভরা জল দিয়ে আমাদের সমস্ত পাপ ও নির্গুণ সমস্ত অপরাধ ধুয়ে আমাদের স্নান করিয়ে সুন্দর করে ভক্তি দিয়ে তিলক কণ্ঠি দিয়ে আমাদের সাজিয়ে দেন। আর তখন কৃষ্ণ এসে এসো এসো সোনা বলে আমাদের কোলে তুলে নেন। শুধু কৃষ্ণই নয়, আশেপাশে থাকা শুদ্ধ ভক্ত ও বৈষ্ণবরাও আমাদের বলে, আরে দেখো কত সুন্দর ভক্ত, এসো এসো বলে আমাদের নিজের মণ্ডলীতে স্থান দেয়। আর এই হলো রাধারানীর কৃপাফল।